Welcome welcome back to the game play. আজকে আমরা খেলবো Indian bike driving three games play. তো গাইস, আজকে আমরা খেলবো Indian bike driving three game. হ্যাঁ, আজকে আমরা খেলবো গরিবের G T A five mobile G T A five, যেটার নাম ইন্ডিয়ান বাইক ড্রাইভিং, যেটা পুরো জিটিএ ফাইভ এর মতন অসাধারণ একটা গেম। চলো আজকে আমরা এই গেমটাতে না অনেক কিছু চেক দিতে যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমার পুরোনো হাউস, নতুন হাউস আছে। তার আগে না যে কয়টা চিট কোড জানি আমি সেই কয়টা চিট কোড ডায়াল করব, যেখানে জানি বারো শূন্য সাত মানে ওয়ান টু জিরো সেভেন। তো এটা ডায়াল করলে ইনোভা কার আমাদের সামনে চলে আসে। এই ইনোভা কারটা কিন্তু খুবই অসাম। চলো এই গাড়িটা না আমরা ড্রাইভ করে দিই। কালার চেঞ্জ করতে পারবো এটা? ভাই এটা কালার চেঞ্জ করা যায়। ও ভাই অসাধারণ অসাধারণ, দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ? তার আগে না এখানে না মডিফিকেশনের ফিচার আছে। এখানে আমরা ফোন, আরে ভাই এটা চাক্কা এই হয় না। ও ভাই এটা বড় হয় বড় হয়, হ্যাঁ ব্যাক। আরে ও ভাই এইদিকে তাকালে আর কি, এইদিকে এসে না বড় করতে হবে। না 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 এটা বড় হয় না কেন? ফুল চেঞ্জ ভাই। চলো আমরা এই কয়টাই রাখি, ফুল চেঞ্জ করেছি। এখন আমরা না ইনোভা গাড়িটা চালাই ভাই, কেমন লাগছে? ওইটা ছোট টায়ার আর এটা বড় টায়ার। পুরাই গাড়িটা নিয়ে অ্যাক্সিডেন্ট হবে। যাই হোক, এটা অ্যান্টিনটা দেখি না, এই অ্যান্টিনটা সুন্দর লাগে না। আরো একটা চিট কোড স্পোর্টস কারের চিট কোড জানি, যেটা চার হাজার ডায়াল করলে আসে। চার হাজার ভাই সাব, ভাই সাব কত সুন্দর গাড়িটা। চলো এই গাড়িটা আমরা ড্রাইভ করে দেখি। মডিফাই কালার এসব করাবো না, আমরা ডাইরেক্ট গাড়ি ড্রাইভ করবো। এটার অ্যান্টিন দেখবো। হ্যাঁ ভাই এটা কেমন অ্যান্টিন, কিচ্ছু নেই এখানে। তো যাই হোক গাড়িটা না বেশ সুন্দর, আর ড্রাইভিং করতেও অনেক মজা লাগছে। ভাই সাহেব এটা তো স্পিড অনেক, ভাই সাহেব এটা স্পিড অনেক। এখন না সবাইকে উড়িয়ে ফুড়িয়ে দিব আমি। আর যদি চিটকোড জানা থাকে তোমরা কমেন্ট করে বইলো ভাই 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 না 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 না। আর আমার কাছে অ্যাপ আছে, ওটা থেকে আমি জানতে পারবো। চলো এই গাড়িটার স্পিডটা অনেক। আমার না এখন যদি ডায়াল করব কি, এখানে যদি আমরা পাঁচ তিনটা পাঁচ ডায়াল করি তাহলে কি কোনো কিছু আসবে? অ্যাড এসে পড়বে, কোনো কিছু আসবে না। Ad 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 ad, খালি অ্যাড, কোনো কিছু আসবে না, অ্যাড দিয়ে ভরে যাবে। আমাদের অ্যাডই বেশি আসে। করতে করতে না ভুলে ভুলে রিসেট করে দিছি আমি, মানে গেমটা চিট কোড না ডায়াল করে রিসেট করে দিছি। যত যাই হোক প্লে হয়ে গেছে। এবার আমরা একটা গাড়ি স্পুন, যাই হোক ওইটাতে অ্যাড এসে পড়ছে, যার কারণে আমরা পাঁচশো যদি ডায়াল করি, পাঁচ হাজার ডায়াল করলে কি কোনো গাড়ি আসবে? ভাই এটা দিয়ে একটা ম ভাই একটা গাড়ি, ভাই হুন্ডা বাইক, বাইক। চলো আমরা এই বাইক নিয়ে না নিউ হাউস খুঁজি। নিউ একটা জানি যে একটা নিউ হাউস আছে, নিউ হাউসটা আমরা খুঁজবো। চলো আগে ভিলেজ এরিয়াতে যাই, ভিলেজ এরিয়া। দাঁড়াও দাঁড়াও, চলো গাইস আমরা এই রাস্তা দিয়ে আগে খুঁজছি ভিলেজ। সামনে দেখতে পাচ্ছ ভাই, সামনে হাউস ভাই, ভিলেজ এরিয়ার সামনে। আমি তো ভাবছি যা ভাবছি তাই, মানে লিখতে ওখানে কিন্তু হাউস, নিউ হাউস ভিলেজ ওটা লেখা ছিল, তাই আমি ভাই সাব হাউসটা কিন্তু অসাম ভাই, মানে সুন্দর অনেক। চলে হাউসটাতে না সুইমিং পুল আছে, এটা তো গোসল করা যায়? আরে না, চলো গোসল করা তো যায় না। আমরা দ্বিতীয় তলায় যাই, দ্বিতীয় তলায় যাই যদি দেখি কিছু থাকতে পারে। আর ভাই ও এই রুমটা, এই রুমটা তো খালি কেন? এখানে আমার বেডরুম, হুম এখানে আমার বেডরুম পুরাই ফাঁকা, দরজা ফরজা কিচ্ছু দেয় না। যাই হোক তাও ভালোই আছে, পড়িস না ভাই। এদিক দিয়ে আরো একটা দরজা, কিন্তু বাইরে সেই অসাম আছে। হ্যাঁ না, আরো কিছু চিটকোড ডায়াল যদি করি, পাঁচশো ডায়াল করলে কি কিছু হবে? অ্যাড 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 আসিস না, আসিস না। ওকে ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক, তো বাই।